সঠিক পদ্ধতিতে ager whatsapp account অথবা পুরনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে ফিরিয়ে আনবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। অথবা যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন অথবা নতুন ফোনে পুরাতন হোয়াটসঅ্যাপটি খুলতে যাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি পুরনো হোয়াটসঅ্যাপ ফিরিয়ে আনতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো এখান থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি ফার্স্ট অফ অল হোয়াটসঅ্যাপ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো এখানে আপনি সার্চ করবেন হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি। আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তো তারপর এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি এই ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিবেন। তো আমার ইংলিশ সিলেক্ট করা রয়েছে। তারপর এখান থেকে নিচে যে তীর চিহ্ন আছে, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো তারপর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পারমিশন চলে জাস্ট অ্যালাউ ক্লিক করবেন। তো অ্যালাউ ক্লিক করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখানে যদি আপনি বাংলাদেশ হন বাংলাদেশে সিলেক্ট করবেন, আর যদি ইন্ডিয়া হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো এখানে আপনি যে ফোন নাম্বার দিয়ে পুরনো হোয়াটসঅ্যাপটি খুলেছিলেন তো সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে থাকতে হবে। আর ফোন নাম্বারটি এখানে 0 বাদে দিবেন। তো ফোন নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাইড। তারপর এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম আসবে। এখান থেকে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ অল, তো সবগুলোকে অ্যালাউ করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লুকিং ফর ব্যাকআপ। তো এখান থেকে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সবগুলো ইনফরমেশন যদি ব্যাকআপ করা থাকে তাহলে এখান থেকে আপনি গিভ পারমিশন এখানে ক্লিক করে আপনার যে জিমেলে ব্যাকআপ করা রয়েছে তো সেই জিমেলটি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার সকল চ্যাট এবং আপনার যত মেসেজ ফটো রয়েছে সবগুলো ফিরে আসবে। তো জিমেল সিলেক্ট করার সাথে সাথে এখানে জাস্ট এরকম পেজ আসবে। তারপর এখান থেকে নিচে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার হোয়াটসঅ্যাপের সকল ইনফরমেশনগুলো ফিরে আসবে। আর যদি আপনার ব্যাকআপ অপশন চালু না করা থাকে তাহলে এখান থেকে আপনি স্কিপে ক্লিক করে দিবেন। তো স্কিপে ক্লিক করে দিলে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফটোটি দেখাবে। তারপর এখানে আপনার একটি নাম দিতে হবে। তো এখানে নামটি আপনার নতুনভাবে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে হোয়াটসঅ্যাপের নামটি দিয়ে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে জাস্ট আমার নামটি লিখে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনাদের নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পেজ লোডিং হয়ে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে স্কিপ অপশন আছে। তো এখান থেকে জাস্ট আপনি স্কিপে ক্লিক করে দিবেন। তো স্কিপে ক্লিক করে দিলে ফাইনালি এখান থেকে আপনার পুরনো হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার পুরনো হোয়াটসঅ্যাপটি অলরেডি খোলা হয়ে গেছে।
এবং আপনি হোয়াটসঅ্যাপে যাদের যাদের অ্যাড করেছিলেন তাদের সবাইকে আপনি দেখতে পারবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ, তো এখান থেকে ক্লিক করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপে যতগুলো ফোন নাম্বার অ্যাড করা হয়েছে অথবা হোয়াটসঅ্যাপে যারা অ্যাড ছিল তাদের সবাইকে এখানে দেখাবে। আর যদি আপনার হোয়াটসঅ্যাপের ব্যাকআপ অপশনটি চালু থাকে তাহলে আপনি যাদের যাদের সাথে চ্যাট করেছেন, যাদের সাথে মেসেজ করেছেন সবগুলো অপশন এখানে দেখতে পারবেন। তো এই ছিল প্রসেস কিভাবে পুরনো হোয়াটসঅ্যাপ ফিরিয়ে আনতে হয় অথবা পুরনো হোয়াটসঅ্যাপ আপনার খুলতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।